ওই কিরে ওই কিরে ওই কিরে মধু মধু মধু, রসমালাই রসমালাই। দেখেন ভাই মধু লয়ে এলাম ভাই, ভাই লাইটের মধু ভাই, ঠিক আছে? এতদিন তো দেখছেন তরমুজের, এখন লাইটের মধু ভাই, রসমালাই ভাই, রসমালাই। দেখেন ভাই আলোটা দেখেন ভাই, রসমালাই দেখেন ভাই, রসমালাই, মধু মধু। এই দেখেন ভাই মধু মধু, এই দেখেন মধু মধু, রসমালাই রসমালাই। ভাই বাংলাদেশের সর্বোচ্চ হাই কোয়ালিটির জুম লাইট নিয়ে চলে আসলাম, ঠিক আছে ভাই? আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে বরাবরের মতো আরো একটি হাই কোয়ালিটির জুম লাইট নিয়ে চলে আসলাম। তো বরাবরের মতো আগে বলে দিতে ভাই, প্রতারণার দিন শেষ, ইউসুফ ভাই ইনসাফে করবে কি বাংলাদেশ। প্রথমে নামটা বলে দিব, zero one eight six one double zero double nine double eight, zero one eight six one double zero double nine double eight, Insaf electronic zero one nine zero eight one double five one three seven. তো প্রথমে বলি, এই মোবাইলটা দিয়ে, সরি এই লাইটটা দিয়ে আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন। এই লাইটটা দিয়ে আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন। যাদের বড় মাছের গের আছে, দুই থেকে তিন কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে, দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত আলো দূরে যাবে। ভাই কাদের দরকার ভালো একটি জুম লাইটের কথা? দেখেন আলোটা দেখেন, বিসমিল্লাহ। এই দেখেন ভাই আলো আপনার কত বড় দরকার ভাই, আমি তো চলে আসলাম। এই দেখেন ভাই পুরা মানে সবটাই আলো হয়ে গেছে ভাই, দেখেন, ঠিক আছে ভাই, মানে পুরো সবটাই একেবারে ফুল আলো, ঠিক আছে ভাই। তো ভালো মানের লাইট নিতে হলে ভাই আমাদের কাছে ইনশাল্লাহ যোগাযোগ করতে হবে ভাই, কোনো প্রতারণার কোনো অপশন থাকবে না ভাই। চৌষট্টি জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি ভাই। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে একশো টাকা। ভালো জিনিস নিতে হলে ভাই দশ টাকা বেশি দিয়ে নেবেন, প্রোডাক্টে জিতবেন ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে প্রোডাক্টটা যারা নেবেন অফার প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর তারপরে যদি আমি বলি যে আরো একটি লাইট দেখছেন, এটার দামটা দিচ্ছি আমরা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটার লাইটটা দিচ্ছি আমরা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মধু মধু রসমালাই রসমালাই ভাই রসমালাই, ঠিক আছে? দুইটা লাইটই রসমালাই ভাই, ঠিক আছে? ওই কিরে ওই কিরে রসমালাই মধু মধু। তার কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতুহু।